আপনাদের মধ্যে কয়েকজনের সাথে আলাপ করে আমি জানতে পারি এবং আপনারা খুব কমনলি কমপ্লেন করেছেন যে আপনাদের অনেকের হিপ থেকে ধরে হাঁটু পর্যন্ত একটানা ব্যথা করে, যেটা IT ব্যান্ডের প্রবলেম হতে পারে অথবা সায়াটিকারও প্রবলেম হতে পারে। সো এই টাইপের প্রবলেম যাদের হচ্ছে তারা এই এক্সারসাইজগুলো অবশ্যই করবেন। হিপ মোবিলিটির জন্য এটা একদম খুবই বেসিক এবং ফান্ডামেন্টাল একটা মুভমেন্ট, যেটাকে আমরা উঠবস বলি বা স্কোয়াট। আপনি চেয়ারে বসতে গেলে প্রতিদিন আপনাকে এই স্কোয়াটটা করতেই হবে, কিন্তু প্রপার ফর্মে যদি করেন এটাই আপনার একটা এক্সারসাইজ হয়ে যাবে। সো আমরা একটু টেকনিকটা দেখে নিই কীভাবে আমরা সঠিকভাবে একটা স্কোয়াট করতে পারি। তো কয়েকটা জিনিস একটু মাথায় রাখতে হবে। আমার পায়ের প্লেসমেন্ট যেভাবেই হোক না কেন কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমার আঙুল এবং আমার হাঁটু একটা সেম স্ট্রেট লাইনে। যদি আমার পা বাইরের দিকে টার্ন করা থাকে তাহলে আমার হাঁটুও বাইরের দিকে টার্ন করা থাকবে। যদি স্ট্রেট এক পা এক পা প্যারালেল থাকে তাহলে আমার হাঁটুও প্যারালেল থাকবে। মোট কথা হাঁটু এবং আঙুল এক সেম স্ট্রেট লাইনে থাকবে। আচ্ছা, এরপর যখন আমি স্কোয়াট করব, স্কোয়াট করার সময় প্রথমে আমার হিপ পিছনের দিকে যাবে, তারপর আস্তে আস্তে নিচে যাবে এবং নি যথাসম্ভব স্টেবল রাখার চেষ্টা করতে হবে। খেয়াল রাখতে হবে যেন নি সামনে গিয়ে আমার এই আঙুলের লাইনকে ক্রস না করে। সো একবার দেখিয়ে দিচ্ছি, হাত সামনে রাখতে পারেন, এইভাবে রাখতে পারেন, ক্রস করে শোল্ডার রাখতে পারেন, কোনো সমস্যা নেই। সো এখান থেকে আমরা পুরো ফুল স্কোয়াট করব, প্রথমে পিছনের দিকে, তারপর আস্তে আস্তে করে নিচে যাব। যতটুকু নিচে যাওয়া আপনার জন্য কমফোর্টেবল আপনি ততটুকু যাবেন। যদি ফুল ডিপ এভাবে বসতে পারেন সবচাইতে ভালো। যদি এতটুকু আপনার ফ্লেক্সিবিলিটি না থাকে তাহলে যে পর্যন্ত যেতে পারবেন যাবেন, তারপর উঠে আসবেন। এটা হচ্ছে একবার। এইরকম করে আমরা আট থেকে দশ বার করবো, টু টু থ্রি সেটস, মানে টোটাল আমার খুব সহজ কিন্তু ব্যায়ামটা। সো এটা আপনি বিশ থেকে তিরিশ বার করলে এত বেশি গায়ে লাগার কথা না, আর প্রতিদিন আপনার করতেই হচ্ছে। সো এটা একটু রেগুলারলি করবেন। আরেকবার দেখিয়ে দিচ্ছি, পুরো ফুল সামনে, চোখ সামনে, প্রথমে হিপ পিছনে, তারপরে আস্তে আস্তে নিচে, যতটুকু ডিপ পারছেন যাবেন, তারপর স্ট্রেট উঠে আসবেন। কারেক্টিভ এক্সারসাইজ যদি আমরা হিপের জন্য করতে যাই, একটা জিনিস একটু খুব ইম্পর্টেন্ট জেনে রাখা, আমাদের হিপটা কিন্তু বল অ্যান্ড সকেট জয়েন্ট, তার মানে এই সকেটটার উপর পুরো ফুল বলটা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারে। তো আমি যদি আমার পুরো ফুল হিপের মোবিলিটি চাই তাহলে আমার এই জয়েন্টটাকে পুরো ফুল রেঞ্জেই রোটেট করানো উচিত। তো এটার জন্য আমরা যে এক্সারসাইজটা করবো সেটাকে বলা হয় হিপ সার্কেলস বা লেগ সার্কেলস। তো এটার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমে ডান পা এইভাবে করে উঠিয়ে হাঁটু দিয়ে সার্কেল আঁকতে হবে এবং বড় করে এইভাবে পুরো ফুল, উপর থেকে নিচে, নিচে থেকে উপরে, বড় করে সার্কেল। আবার এক সাইডে করা হয়েছে ক্লকওয়াইজ, রিভার্স অ্যান্টি ক্লকওয়াইজও করতে হবে এইভাবে। তাহলে আমার হিপ, লাম্বার স্পাইন এবং পেলভিকের যে কমপ্লেক্সটা আছে এটা ফুললি তার রেঞ্জ অফ মোবিলিটিতে কাজ করবে। এটার জন্য আমরা কতবার করব? আট থেকে দশ বার দোনো সাইডেই। সো আটবার যদি করি, ডান পায়ে আটবার শেষ করে তারপর বাম পায়ে আটবার করবো। প্রথম আমরা যে এক্সারসাইজটা করব সেটার নাম হচ্ছে বেবি টাক। তো বেবি টাক হচ্ছে একদম বাচ্চাদের মতো করে গোল হয়ে হাত দিয়ে হাঁটুকে জড়িয়ে ধরে স্ট্রেচ করে বসে থাকতে হবে। এটা আমরা তিরিশ সেকেন্ডের মতো করবো একটানা। সো একটু দেখিয়ে নিই, এভাবে করে পুরো ফুল শুয়ে পড়বো আমরা।
শুয়ে হাঁটুটাকে বুকের যতটুকু কাছে আনা সম্ভব হয় ততটুকু কাছে নিয়ে আসবো এইভাবে, এবং লক করব হাত দিয়ে যতটুকু সম্ভব। এখন হয়তো অনেকের ফ্লেক্সিবিলিটি এক না, তারা হয়তো পুরো ফুল বুক পর্যন্ত আনতে পারছেন না, সামনে থাকছে, প্রবলেম নেই, যতটুকু পারেন ততটুকুই বেটার। সো এখান থেকে সবচেয়ে ভালো হচ্ছে যদি একদম এলবোতে লক করতে পারেন, তাহলে একদম বুকের কাছে চলে আসবে এবং আপনার টেল বোন পেলভিক লিফট করবে গ্রাউন্ড থেকে, এটা সবচাইতে বেস্ট। যদি এইটুকু না হয় তাহলে চেষ্টা করবেন উপরে থাকার জন্য, না হলেও অ্যাটলিস্ট এইভাবে করেও যেন হয়, কিন্তু চেষ্টা করবেন এই টেল বোনটা যেন গ্রাউন্ড থেকে উঠে আসে, এইটা আমাদের খুব ইম্পর্টেন্ট। একদম বেসিক যদি আগেরগুলো না পারেন চেষ্টা করবেন শুধু এইটুকু করতে। এইটা এভাবে করে ধরে রাখবো আমরা তিরিশ সেকেন্ড, এবং তিরিশ সেকেন্ড করে ধরে আমরা তিন থেকে পাঁচবার এক্সারসাইজটা করব। ওকে, এরপর যেটা সেটা হচ্ছে হলো গিয়ে full bridge. So full bridge করার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের হাত দুটোকে পিছনের দিকে নিয়ে আসতে হবে এবং আঙুলগুলো সম্পূর্ণ পিছনে থাকবে। এইখান থেকে আমি হাঁটু ভাঁজ করব এবং হাতের উপর ভর করে আমার হিপ থ্রাস্ট করতে হবে, মানে আমি গ্রাউন্ড থেকে উঠে আসব এবং ওয়েট শিফট করে পুরোটা হাতে নিয়ে আসব, এইভাবে স্ট্রেচ। এটা হোল্ড করতে হবে না, এটা উপরে এবং নিচে আট থেকে দশ বার। যদি আপনার রিস্ট ফ্লেক্সিবল না হয়, পুরো এইভাবে টার্ন না করতে পারেন, চেষ্টা করুন যতটুকু সম্ভব। এইভাবে না করলে সিক্সটি, না পারলে ফর্টি ফাইভ, না পারলে অ্যাটলিস্ট এইভাবেও যেন হয়। সো চেষ্টা করবেন পিছনের দিকে আঙুল রেখে পুরো ফুল। কয়েকটা জিনিস কি করছি, পা ফ্ল্যাট, হাঁটু থেকে ধরে আমার শোল্ডার পর্যন্ত একটা স্ট্রেট লাইন, টেবিল টপের মতো। সো এটা করতে পারলে সবচেয়ে বেটার। যতটুকু উঠতে পারবেন উঠবেন এবং আস্তে আস্তে নিচে নেমে আসবেন। যদি অনেক বেশি কষ্ট হয়, করতে না পারেন, তাহলে মডিফাই করে দিচ্ছি, সেটার জন্য হচ্ছে জাস্ট এইভাবে করে। মোট কথা হচ্ছে আমার হিপকে গ্রাউন্ড থেকে লিফট করতে হবে। এই এক্সারসাইজগুলো থেরাপিউটিক। যদি hip pain থেকে থাকে এই এক্সারসাইজগুলো রেগুলারলি যদি করেন, ইনশাল্লাহ আপনাদের খুব শীঘ্রই উপশম হবে।